সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো থিমের লড়াইয়ে কিন্তু বরাবরই এই পুজো বেশ খানিকটা দৌড়েই থাকে। আর এবছর উননব্বইতম বর্ষেই পদার্পণ করলো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে পুরোটাই পুজো মণ্ডপে, বিশেষ চমকও থাকছে। কি চমক, একেবারে সরাসরি চলে যাবো, আমাদের প্রতিনিধি রয়েছেন ভাস্কর। একেবারে ভাস্করের থেকে জানবো। ভাস্কর, এই মুহূর্তে আর মাত্র কয়েকটা দিন বলা যায় যে হাতে রয়েছে, এই জায়গায় পুজো মণ্ডপের ছবিটা ঠিক কিরকম, কি বলছেন ক্লাব কর্তারা?
একদমই ঐন্দ্রিলা, দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে উননব্বইতম বছরের পুজো এবং যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা একবার দেখাবার জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট পার্থকে। এই যে মণ্ডপ, সেই মণ্ডপের স্ট্রাকচারে যেমন বিশেষত্ব রয়েছে, তার পাশাপাশি যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু একেবারেই একেবারেই চিরাচরিত নিয়মে সাবেকি স্ট্রাকচারে এবং ঠিক যে ভাবনা রেখে যে ভাবনা রেখে এবারের মণ্ডপের স্ট্রাকচার তৈরি করেছেন পুজো উদ্যোক্তারা, সেই বিষয়টা নিঃসন্দেহে একটু জানার চেষ্টা করবো। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা আমার সঙ্গে রয়েছেন স্বরূপ। স্বরূপবাবু, এবারের মণ্ডপ সজ্জা, এবারের পুজোটা তো অনেকটাই আলাদা, আপনারাও বলছেন প্রতিবাদের উৎসব, মণ্ডপ সজ্জা কি বিশেষত্ব রয়েছে, এবারের পুজোর কি বিশেষত্ব রয়েছে?
দেখুন, পুজো তো প্রতিবার হয়, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। পুজোর আলাদা করে বিশেষত্বর মহিমা কিছু নেই, পুজোটাই একটা জাতীয় উৎসবে পরিণত হয়েছে। কিন্তু এবারে আমরা যেটা করছি প্রতিবাদের উৎসব, আমরা লাস ভেগাসের স্ফিয়ার করেছি, পৃথিবীর সবথেকে বড় আপনার সার্কুলিক সিলিন্ড্রিক্যাল আপনার এলইডি, সেটা আমরা বাইরে করেছি। ভেতরে আমাদের একটা তারামণ্ডলের মতো আপনারা দেখছেন এখানে পুরো করা রয়েছে। সেখানে ভিএফএক্সে আমরা দেখাচ্ছি মহিষাসুর মর্দিনী, এবং সেটার সেভেন ডি এফেক্টসের জন্য মানুষের গায়ে ঝড় বৃষ্টিতে বরফ, বৃষ্টির জল এসব পড়ছেন, সেই লাইট সাউন্ড এফেক্ট তারা পাবেন বাইরে। কিন্তু তার সঙ্গে কিন্তু আমাদের এই যে এই বিরাট এলইডি ওয়ালে মাঝে মধ্যেই ভেসে উঠছে মোমবাতি, মাঝে মধ্যেই ভেসে উঠছে মানুষের প্রতিবাদের চিত্র, মানুষের রাত দখল।
মানে প্রতিবাদ, অভয়ার ন্যায় বিচারের দাবিটাও আপনারা একইভাবে তুলে ধরছেন।
অভয়া কেন, আজকে অভয়া থেকে কুলতলি আমরা সব ন্যায় বিচার চাইছি। আমরা চাই না এই বাংলার একটি ছোট মেয়ের থেকে একজন বৃদ্ধা পর্যন্ত সবাই সুরক্ষিত থাকুক, তবেই এই উৎসব আমরা পালন করা আমাদের সাজে, নাহলে তো আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে।
এবং ঐন্দ্রিলা, আরও একবার আরও একবার ছবিটা দেখাবো যারা বাড়িতে বসে দেখছেন রিপাবলিক বাংলার মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারে যে প্রতিমা, সেই প্রতিমা সজ্জাটা দেখাবার জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট পার্থকে। এবং অবশ্যই পুজো উদ্যোক্তারা তারা যেমনটা বলছেন যে
একদমই ভাস্কর, বোঝা যাচ্ছে কি অপরূপ প্রতিমা সজ্জা রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে, একই সঙ্গে আলোক সজ্জাও নজর কাড়বে এমনটাই বলছেন ক্লাব কর্তারা। ধন্যবাদ তোমাকে ভাস্কর। এতক্ষণ নানা জায়গার পুজো আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবার আপনাদেরকে দেখাবো বনেদি বাড়ির পুজোয়। বনেদিয়ানায় একটা সাবেকি সাজ তো থাকেই। দু হাজারেরও বেশি সময় ধরে এতদিনগুলো সময় ধরে দুর্গাপুজো হয়ে আসছে কোথায়? পুরুলিয়ার কাশীপুর রাজপরিবারে। রাজত্ব নেই, কিন্তু এতটুকুও কমেনি পুজোর জাঁকজমক। পুজোর দিনগুলোতে রাজ পরিবারের সঙ্গে উৎসবে মেতে ওঠেন গ্রামের বাসিন্দারাও।
এই সেই দেবী বাড়ি যেখানে ষোলো দিন ধরে পূজিতা হন মা। পুজো শুরু হয়ে গেছে, এখনই ঢাকে কাঠি পড়েছে এবং সেই পুজোর আনন্দ উপভোগ নিতেই কিন্তু আসছেন পুণ্যার্থীরা এখানে।
দেশের পশ্চিম প্রান্ত থেকে পুরুলিয়ার কাশীপুরে আসে সিংহদেও রাজপরিবার। সঙ্গে আনা হয় কুলদেবী রাজ রাজেশ্বরী মাতাকে। তিনি দুর্গার আদি রূপ হিসাবে পূজিতা হন এখানে।
পুরুলিয়ার কাশীপুরে এই রাজ রাজেশ্বরী মাতার মন্দিরে পূজিতা হন মা। অষ্টধাতুর মূর্তিতে মা এখানে বিরাজমান।
দুই শতাব্দে কাশীপুর রাজপরিবারের পুজোর সূচনা করেন মহারাজা জগদ্দেও বাহাদুরের কনিষ্ঠ পুত্র দামোদর শেখর সিংহদেও। শ্রীরামচন্দ্র রাবণ বধের জন্য এক পক্ষকাল ধরে দেবী দুর্গার আরাধনা করেছিলেন। সেই রীতি মেনে পুজো হয় কাশীপুর রাজপরিবারেও।
কথিত রয়েছে প্রায় দু হাজার বছরেরও বেশি প্রাচীন এই পুজো, আর যা ঘিরে চরম উন্মাদনা থাকে পুরুলিয়ার মানুষের মধ্যে।
আমাদের এখানে কিন্তু জিতাষ্টমীর পরের দিন কৃষ্ণপক্ষের আর্দ্রা নক্ষত্রযুক্ত নবমীতে এই পুজোর সূচনা হয়ে থাকে।
মানুষের ভিড় কেমন থাকে পুজোর দিন?
ভিড় প্রচুর ভিড় হয়, সপ্তমী অষ্টমী নবমী বিরাট ভিড় হয় এখানে।
রাজ রাজ পরিবারের সদস্যরা কি উপস্থিত থাকেন?
রাজ পরিবারের সবাই, রাজা লাল লাল সাহেবরা সবাই থাকেন।
সপ্তমী অষ্টমীতে হয় বিশেষ স্নান পর্ব। বিশ্বাস রয়েছে মহাষ্টমীর সন্ধিক্ষণে দেবীর কাছে রাখা সিঁদুরে ছাপ পড়ে তার পদযুগলের। এখানে আজও চালু রয়েছে বলি প্রথা।
সেই প্রাচীন রীতি মেনেই এখনো এখানে কিন্তু বলি প্রথা চালু রয়েছে।
অষ্টমী, নবমী, বিজয়া তিন দিনই বলি প্রথা আছে। আগে তো এখানে কামান দাগা হতো, কামান দাগে ওই আদ্রা পুজো হতো।
রাজপরিবারের পুজো হলেও এই পুজোর সঙ্গে একাত্ম হয়ে যান স্থানীয়রাও।
রাজাদের যে একেবারে আরাধনা, শক্তির আরাধনাতে কোনো কিন্তু খামতি রাখেনি এই এলাকার মানুষজনেরাও। তারাও কিন্তু এই যে দেবীবাড়ির পূজা, সেই পূজাতে এসে সামিল হন। পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর এবার আপনাদেরকে নিয়ে যাব আসানসোলে। আসানসোলের গারুই গ্রামের বনেদি বাড়ির পুজো এটি। পাঁচশো বছর ধরে চলে আসা এই পুজোয় মেতে ওঠে গোটা গ্রামটাই। একসময় পুজো শুরু করেছিলেন চ্যাটার্জি পরিবারের সদস্যরা, কিন্তু বর্তমানে চ্যাটার্জি, মুখার্জি এবং ব্যানার্জি এই তিন পরিবার মিলেই আয়োজন করা হয় গোটা দুর্গাপুজোর।
সেখানকার চ্যাটার্জি পরিবারের যারা সদস্য অর্থাৎ বনেদি বাড়ির যারা রয়েছেন তারা জানাচ্ছেন যে পাঁচশো বছর থেকে এই পুজো তারা ঐতিহ্যের সঙ্গে পালন করে আসছে। এই পুজোকে ঘিরে গোটা গ্রাম তাদের যোগদান থাকে।
অনেক পুজোই যেখানে শুরু হয় ষষ্ঠীতে, সেখানে আসানসোলের গারুই গ্রামের বনেদি বাড়ির পুজো শুরু হয় পনেরো দিন আগে। জন্মাষ্টমীর পরের দিন মঙ্গল ঘট প্রতিষ্ঠার মাধ্যমে হয় বোধন। পুকুরে স্নান করিয়ে পালকি করে আনা হয় নবপত্রিকা। সপ্তমী থেকে নবমী তিন দিনই হয় বলি। এই প্রাচীন পুজোকে ঘিরেই গ্রামবাসীদের উন্মাদনা বেশি।
আমাদের এই যে পুজোটা, এই পুজোটা হচ্ছে বোধন সংকল্প পূজা। এই পনেরো দিন থেকেই গ্রামে একটা উৎসব আরম্ভ হয়ে যায়।
সন্তানদের নিয়ে মা আসছেন ঘরে, ফলে যেন নাওয়া খাওয়ার সময় নেই কারোই। প্রত্যেকেই হাত লাগিয়েছেন পুজোর কাজে।
যে বাড়ির যারা ছেলে মেয়ে তারা কিন্তু মন্দির পরিষ্কার করা থেকে শুরু করে মন্দিরের দরজা পরিষ্কার, মন্দিরের যে দেওয়াল সেই পরিষ্কার এবং মূর্তি গড়া অনেকাংশেই হয়ে গেছে এবং তারা কিন্তু সেই কাজে লেগে পড়েছে।
সামনেই পুজো, আর কটা দিন বাকি, তো তার জন্যই পুরো মন্দিরটা পরিষ্কার হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে।
ষষ্ঠীর দিনই মাকে অস্ত্র দেওয়া হয়, সমস্ত গয়না পরানো হয়। আমাদের মায়ের অনেক গয়না, আমাদের তো মা নিজে, তো মাকে পুরো মেয়ের মতো করেই রাখা হয় একদম পুরো।
বনেদি বাড়ির মন্দিরে রয়েছে অষ্টধাতুর মূর্তিও। তিনশো বছর আগে মা দুর্গার এই অষ্টধাতুর মূর্তি মিলেছিল এলাকারই একটি পুকুর থেকে। তারপর থেকে নিত্য পুজো হয় অষ্টধাতুর মূর্তির।
বনেদি বাড়ির এই যে পুজো, এই যে গাড়ুই গ্রামের সেই পুজো কিন্তু পনেরো দিন আগে থেকে শুরু হয়ে গেছে। আসানসোল থেকে কৌশিকের সঙ্গে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।